আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কেমন আছেন বন্ধুরা সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আবার নিয়ে আসলাম রিভা সুজে আপনাদেরকে ব্যতিক্রম কিছু কালেকশন নিয়ে। সারা ঢাকাতে অনেক কালেকশন আছে, কিন্তু এগুলো হচ্ছে রিভা সুজে পাবেন পিওর চামড়া, 100% চামড়া, ছাচ্ছি, লোফার, ক্যাজুয়াল পেয়ে যাবেন আপনারা একেবারে রিজনেবল রেটে। এখন আপনাদের সামনে কথা বলবে আমাদের দোকানের ভাই মোহাম্মদ রাসেল ভাই। এই যে ভাইয়া দেখেন, আবার নিয়ে আসলাম রিভা সুজের নতুন ব্যতিক্রম কিছু কাস্টমারদের দেখানোর জন্য। আশা করি ব্যতিক্রম কিছু, রিভা মানে আপডেট, রিভা মানে ব্যতিক্রম, রিভা মানে অগ্রিম কিছু কালেকশন নিয়ে আমরা সবসময় থাকি। আর ব্যতিক্রম কিছু কালেকশন পাবেন আমাদের কাছে এবং সবচেয়ে রিজনেবল রেট, যেটা অবিশ্বাস্য, কেউ কল্পনা করতে পারবেন না এত কম রেটে আমরা চামড়ার মাল কাস্টমারকে দিয়ে থাকি। সারা বাংলাদেশের চ্যালেঞ্জ, আমরা যে রেটে দেবো এই রেটে কেউ দিতে পারবে না। 100% পিওর চামড়া ভাইয়া। দেখেন কাস্টমারকে দেখান ডিজাইন গুলা, এগুলা সোলের সাথে সেলাই করা। এই সোলগুলো আমাদের নিজস্ব, আপনি চাইলেই যেখানে সেখানে সোলগুলা পাবেন না। আমাদের এক হাতে করা তৈরি, আমাদের নিজস্ব কারখানার তৈরি, এগুলো আমরাই তৈরি করে থাকি। এই যে দেখেন ডিজাইন গুলা, খুব দারুণ দারুণ ডিজাইন পায়, কালার বাহারি বাহারি কালার, 100% পিওর চামড়া। এই যে ডিজাইন গুলো দেখেন ভাইয়া, একটু দেখেন ভাইয়াদেরকে, চামড়া ডিজাইন সাতশি গুলা খুব রিজনেবল রেটে, এত রিজনেবল রেট কেউ দিতে পারবে না। পুরো Dhaka city challenge, Dhaka city challenge করলাম, পাইকারিতে আমাদের থেকে কমে আর কেউ দিতে পারবে না। এর কারণ হচ্ছে আমরা নিজস্ব কারখানা তৈরি আমাদের প্রোডাক্ট, এই জন্য আমরা বুকে হাত দিয়ে বলতে পারি আমাদের থেকে কমে কেউ দিতে পারবে না। আপনি এই জুতাগুলা আগে আমরা অনেক জুতা দেখাইছি রিভা সুজের ভিডিও, আপনি মানিক ভাইয়ের ভিডিও থেকে অনেকেই বলছে যে ভাই, বা মানিক ভাই আপনিও বলছেন, বা আপনাকে অনেকে কমপ্লেন জানাইছে যে আমরা জুতার রেট দিই নাইতে, অনেকেই এমন মনে করে। হ্যাঁ, তো আজকে আশা করি আপনাদেরকে রেট বলে দেবো যাতে কাস্টমারের কোনো সমস্যা না হয়। আর এই রেটটা হচ্ছিল ভাই, যারা পাইকারি বিক্রি করেন বা পাইকারি নিতে চান আমাদের থেকে নিয়ে খুচরা বিক্রি করবেন তাদের জন্য প্রযোজ্য। হ্যাঁ, এই মালটা দেখেন, এগুলা হচ্ছে আমরা রাখবো কাস্টমারের কাছে বক্স ছাড়া 650 টাকা, মাত্র 650 টাকা। এবং আমাদের এগুলোর ভিতরে বিভিন্ন রেঞ্জের আছে, আরো কম রেটে। আবার অনেকে বলে যে ভাই একটু কম রেটে হলে ভালো হয়, তাদের জন্য আছে। এই যে দেখেন এগুলো হচ্ছে 550 টাকা। এটার ভিতরে অনেকগুলা ডিজাইন, প্রত্যেকটা মালের ভাই ডিজাইন আছে, কালার আছে। এই যে দেখেন 550 টাকা। এটা আবার দেখেন, দেখাই ভাইয়াদেরকে দেখেন, যে এটাও সেলাই করা এবং আরেকটা সোল। এই সোলগুলো হচ্ছে কি ব্ল্যাক আপনার হচ্ছিল ব্ল্যাক ক্যারেপ, এটা ক্ষয় হবে না, অক্ষয় সোল। 2-4 বছর কাস্টমার অনায়াসে এগুলো পরবে, ইউজ করবে, কোনো সোল ক্ষয় হবে না, ফাটবে না, ছিঁড়বে না, ছুড়ার কোনো ভয় নাই, সেলাই করা মাল। এরপরে দেখেন আরো কিছু সুন্দর সুন্দর ডিজাইন আছে, পাহাড়ি ডিজাইন। এটা রেট হচ্ছিল 620 টাকা। দেখেন ভাইয়া মালটা, প্রত্যেকটা মালের কালার হবে। আবার অনেকে বলে যে ভাই এগুলা হচ্ছে আপনার হলো পিছনে বেগিয়ালা, আমরা একটু বেগি ছাড়া পড়তে পছন্দ করে অনেকে, যারা রেগুলার ইউজ করে পাঞ্জাবির সাথে, তাদের জন্য দেখেন এটা বেল সিস্টেম আছে, আবার চাইলে কেউ বেল ছাড়াও পড়তে পারবে। এখন এগুলো কি চটি, এখন এটা কি আর বেগি নাই, বেল ছাড়া। এটা কালার হবে, ডিজাইন হবে। এই যে দেখেন খুব সুন্দর ডিজাইন। এটা রেট হচ্ছে হলো 650 টাকা। এই যে ডিজাইন গুলো দেখেন ভাই, Manik ভাই দেখেন একটু, খুব রিজনেবল, এত সুন্দর সুন্দর ডিজাইন আর এত রিজনেবল রেটে পুরা গুলিস্তান শহর চ্যালেঞ্জ। ঢাকাতে কেউ এর চেয়ে কম রেটে মাল নিতে পারবেন না। তো ভাইরা সারা বাংলাদেশে খুচরা বা ভালো মানের চামড়া মাল বিক্রি করেন, তাদেরকে আমি একটা আহ্বান জানাচ্ছি মানিক ভাইয়ের ভিডিওর মাধ্যমে, যে যারা এই সমস্ত মাল বিক্রি করেন তারা দয়া কইরা যদি মার্কেটে আসেন, ঢাকা ট্রেড সেন্টার দ্বিতীয় তলা রিভা সুজে আপনাদের চায়ের দাওয়াত রইল। এক কাপ চা খেয়ে যাবেন আর আমার জুতাগুলো দেখে যাবেন, নেওয়া লাগবে না। যদি মনে করেন অন্যান্য বাইরাজের থেকে মাল নেন, তার থেকে আমার কাছে জোড়ায় 50 টাকা 100 টাকা কম, তাহলে আমার থেকে।
আচ্ছা রাসেল ভাই, এই যে সবই তো দেখলাম ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ খুবই ভালো লাগলো। কিন্তু ভাই এই যে এইগুলা কি ভাই, এই যে বক্সের মতন দেখা যাচ্ছে?
এগুলা নাকি ভাই, এগুলা কথা বলতেছেন?
জি জি ভাই, এইগুলোর কথা বলতেছি।
এইগুলা ভাই জাদুর বাক্স।
জাদুর বাক্স।
জি জি জি, এগুলার ভিতরে ম্যাজিক আছে ভাই।
তো
শুধু আপনাদের দেখাইলাম ভিডিওতে, হ্যাঁ ভিডিও দেখাইলাম এই যে জুতাগুলা, শুধু কি এগুলাই চামড়ার? না, চামড়ার আরো সুন্দর সুন্দর কালেকশন আছে। এই যে দেখেন, এগুলো ছিল ক্যাজুয়াল, 100% পিওর লেদার। দেখেন ভাইদেরকে সেলাই করা, এই যে সোলটা দেখেন, এর ভিতরে অনেকগুলা মডেল হয় ভাই, বুঝছেন, অনেক মডেল।
হ্যাঁ ভাই, একটু ঘুরে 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 দেখান আপনি। হ্যাঁ।
এগুলা দেখা শেষ করতে পারব না। আমার এখানে যত বক্স দেখেন এগুলা সব এই মালে ভরা, চামড়ার মালে ভরা ভাই। এই যে দেখেন কি কালার, কি ডিজাইন, কাটিং দেখছেন ভাই, এগুলা এত নিখুঁত ভাবে কারিগর কাজ করে, খুব শিক্ষিত কারিগর। আমাদের নিজস্ব কারখানার এবং নিজস্ব খুব অভিজ্ঞ কারিগর দ্বারা এই মালগুলো আমরা তৈরি করে থাকি। হ্যাঁ দেখেন খুব দারুণ। এটার ভিতরে কালার হবে দুইটা কালার এবং আরো অনেক ডিজাইন আছে ভাই। দেখাচ্ছি একটু, ক্যামেরাটা ধরেন এদিকে, আমি ভাইয়া দেখা, এই যে এটা আবার দেখেন লোফা, 100% চামড়া।
শুধুমাত্র এই যে দেখেন, এই যে সোলটা, এই সোলটা বাদে আর এই মালটা সেলাই করতে যে সুতাটা লাগে এটা বাদে পরিপূর্ণ লেদার। এই যে দেখেন, একটু ভিতরে বাইরে দেখাই, এই যে এটা যে সুতলা বলি আমরা, পায়ের নিচে থাকে, এটা চামড়া, প্লাস এটা নিচে দেখেন, এটা নিচেও চামড়া। এবং এই যে ভাইয়াটাকে দেখেন সেলাই করা, এই সেলাইটা হচ্ছে হলো আপনার, এই দেখেন এই সোল্ডের ভিতরে ভালো করে দেখেন ভাইয়া একটু, এই সোল্ডের ভিতরে একবারে সেলাই করা, এটা কোনো রকম পেস্টিং ছাড়া তৈরি করা।
হ্যাঁ।
এই জুতা তৈরি করতে কোনো পেস্টিং লাগে না এবং পেস্টিং ইউজ করি না আমরা, পরিপূর্ণ সেলাই করা। কারণ অনেকে বলে ভাই এক জোড়া লোফার, চামড়ার লোফার যদি আমি 2-3 বছর না পরতে পারি তো চামড়ার লোফার পরবো কেন?